হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Yamaha ব্র্যান্ডের সবচাইতে জনপ্রিয় যে বাইক, বাংলাদেশের ইয়ং জেনারেশনের ক্রাশ Yamaha R15 version 3 BS6 মডেলের, ভার্সন 3 BS6 model এবং রেজিস্ট্রেশন সহ। তো বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, আর একজন প্রবাসী ভাইয়ের বাইক, যে কারণে বাইকটা কিন্তু নতুনের মতোই হবে, নতুনের মতো, একদম নতুনের মতোই কিন্তু বলা যায়। কারণ বাইকটা কিন্তু চলা হবে মাত্র 2200 কিলোমিটার, মাত্র 2200 কিলোমিটার ফুল ফ্রেশ অবস্থায় আপনারা রেজিস্ট্রেশন সহ এই বাইকটা পেয়ে যাবেন। আর নাম চেঞ্জ বা নেম চেঞ্জ নিয়ে আপনাদের কোনো ঝামেলা হবে না, কারণ আপনারা নাম চেঞ্জটা যে কোনো সময় করতে পারবেন। আপনারা যখন বলবেন তখনই আপনাদের নাম চেঞ্জ করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই বাইকটার ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, এতে করে বাইকের ফুল ডিটেলসটা কিন্তু আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন সবার জনপ্রিয় ইয়ং জেনারেশনের ক্রাশ Yamaha R15 version 3। আর এই বাইকটা কিন্তু BS6 version, BS6 version registration সহ। তো আমরা প্রথমে এই বাইকের হেডলাইট থেকে যদি শুরু করি, আপনারা দেখতে পারতেছেন হেডলাইটটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যেহেতু বাইকটা কিন্তু প্রবাসী ভাইয়ের বাইক, সেই কারণে কিন্তু খুবই কম চলা পড়ছে বাইকটা। দেখুন, কোথাও কোনো দাগ, জখম, স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। দেখুন একদম ফুল ফ্রেশ অবস্থায়। আর যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে কিন্তু এই জায়গাগুলোতে আপনারা ধরতে পারবেন, কারণ এই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু দাগ জখম থাকলে ঘষার দাগ থাকবে। দেখুন একদম নতুনের মতো, কোনো দাগ, জখম, স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নেই। এই যে দেখুন, ভালোভাবে দেখলে কিন্তু আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তো দেখুন ফুল ফ্রেশ অবস্থায় হেডলাইটটা একদম ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখুন, আমরা যদি এখন চাকাটা লক্ষ্য করি, দেখুন তিনটা টায়ারের দাগ স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে, যেহেতু কম চলা বাইক। আর কম চলা যে বাইকগুলো থাকে, এই যে এই জায়গাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, কারণ এই জায়গাতে দেখুন এখন পর্যন্ত কিন্তু যে মাঝখানে জয়েন্টের দাগ সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। দেখুন ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন যদি আমরা প্লেটটা লক্ষ্য করি, দেখুন প্লেটটা কিন্তু একদম নতুনের মতোই কিন্তু এখানে দেখা যাচ্ছে, একদম নতুন আছে। এই যে দেখুন প্লেটটা কিন্তু একদম নতুনের মতো দেখা যাচ্ছে। আর এটা কিন্তু এবিএস ভার্সনের বাইক, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবিএসটা। এই যে দেখুন এবিএস কিন্তু এখানে লেখাও আছে। তো এখন আমরা যদি ডান সাইড থেকে লক্ষ্য করি, দেখুন ডান সাইডটা কিন্তু neat and clean, full fresh, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই। দেখুন ভালোভাবে দেখুন, ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু হবে এই বাইকটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। যদি থাকে তাহলে কিন্তু এই জায়গাগুলো, এই যে এই জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট হলে এটাতে কিন্তু দাগ পড়ে, আর এই দাগটা কিন্তু কোনোভাবেই সারানো সম্ভব না, যে কারণে আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। দেখুন ফুল ফ্রেশ অবস্থায়, ফুল ফ্রেশ অবস্থায়। আর ইঞ্জিন কিন্তু অবশ্যই আনটাচ, ইঞ্জিন অবশ্যই আনটাচ। আর ইঞ্জিন কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, একটা নতুন বাইকে যে রকম থাকে। আর এই যে দেখুন পা দাঁড়িগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন নতুন বাইক, একদম নিউ কন্ডিশন বাইক, আর নো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। এটা সাইলেন্সার দেখলেও কিন্তু বোঝা যায়, কারণ সাইলেন্সারে এই জায়গাগুলোতে যে ঘষার দাগ থাকে সেইগুলো কিন্তু নাই। আর এখানে পা দিয়ে যে দাগগুলো হয় পেছনে পিলিয়ন থাকলে, সেই দাগগুলো কিন্তু এখানে নাই। এখন যদি আমরা চাকাটা লক্ষ্য করি, দেখুন চাকাটা কিন্তু নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। এবং এই যে দেখুন পেছনের ডিস্কটা, এটাও কিন্তু একদম নতুনের মতো। আর চাকাটা যদি আমরা বাম পাশ থেকে লক্ষ্য করি, দেখুন বিট লাইনের দাগটা স্পষ্টভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখন যদি আমরা সিট কাউলটা লক্ষ্য করি, দেখুন ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। এই পাশেও যদি দেখেন কোনো দাগ জখম ঘষা কোনো কিছু কিন্তু এখানে আপনারা পাবেন না। আর এখন যদি আমরা ব্যাকলাইটটা লক্ষ্য করি, হোয়াইট কালারের, আর এটা কিন্তু নিউ ভার্সনের, আগের যে ভার্সনগুলো থাকে সেটা কিন্তু রেড কালার হয়। তো এখন আমরা যদি ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করি, দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা এখানে পাবেন না। দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে আছে। আর এই পুরো ট্যাঙ্কটা কিন্তু পলি স্টিকার করা। এই যে দেখুন এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন ট্যাঙ্কটা কিন্তু পলি স্টিকার করা আছে। এই যে আপনারা এখানে ভালোভাবে কিন্তু জিনিসটা দেখতে পারবেন, পুরো ট্যাঙ্ক সাইডটা কিন্তু পলি স্টিকার করা, যে কারণে কোনো রকম কোনো স্ক্র্যাচ, ছোটখাটো দাগ পর্যন্ত কিন্তু আপনারা পাবেন না। এই যে এখানে দেখলে বুঝতে পারবেন পুরোটা কিন্তু পলি স্টিকার করা আছে।
এই যে দেখুন, ভালোভাবে দেখলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর আরেকটা যেটা বড় বিষয়, আপনারা এই যে শেডের যে ধারগুলো আছে এগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, কারণ যদি এই শেডটা খোলা পড়ে এই যে জয়েন্ট, এই জয়েন্টগুলো আর আসে না, ফাঁকা ফাঁকা হয়ে থাকে, ফাঁকা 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 হয়ে থাকে। এই যে দেখুন, ভালোভাবে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। জেনুইন সেটিং করা, শোরুম থেকে যেই রকম সেটিং হয়ে আসছে ঠিক সে অবস্থাতে কিন্তু আছে, কোনো রকম খোলা বা কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। এখন দেখুন হ্যান্ডেল সাইডটা লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন এখানে আরসিবির গ্রিপ লাগানো। এই যে দেখুন সিলিন্ডারের উপরে একটা ক্যাপ লাগানো আছে আরসিবির। আর এই যে দেখুন আপনারা হেডলাইটটা, হ্যান্ডেলটা কিন্তু একদম নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একটা নতুন বাইকে যেই রকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। So full fresh neat and clean এই বাইকটা আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো এখন যদি আমরা মিটারটা লক্ষ্য করি, দেখুন 2284 কিলোমিটার কিন্তু এই বাইকটা চলছে, 2284 কিলোমিটার কিন্তু চলছে। আর আমরা যদি চাবিটা দেখি, দেখুন একটা নতুন চাবি, একদম নতুন চাবি, ইউজই হয়নি এইরকম, কারণ 2000 কিলোতে চাবিতে কোনো দাগ টাগ কোনো কিছু কিন্তু হয় না, একদম নতুন। আর একটা চাবি যেটা, সেটাও কিন্তু ইনটেক অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, দুইটা চাবি নতুন পেয়ে যাবেন। তো এখন আমরা চলে আসব এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3,90,000 টাকা দিয়ে। মাত্র 3,90,000 টাকা হলে কিন্তু আপনারা এই Yamaha R15 version 3 এই বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। তো যারা R15 নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। আর আমার নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, প্লাস আপনারা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।